আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমি আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে বের হই, বহু ভাই ও বোনেরা তাদের নানা রকম কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। এর মধ্যে অনেক তরুণ যুবকেরা, অনেক বৃদ্ধরা অনেক সময় একটা কথা বলে থাকেন, স্যার খুবই অভাবের মধ্যে দিন কাটাতে হচ্ছে, কোনোভাবে আয় রোজগারে বরকত হচ্ছে না, ব্যবসা বাণিজ্যে বরকত হচ্ছে না, রুজি রোজগারের অভাবে বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কষ্টের মধ্যে রয়েছে। তো বন্ধুরা আমার, এমন কষ্টে যারা রয়েছেন, আজকের এই পরীক্ষিত তদবিরটি শুধুমাত্র তাদের জন্য। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের আয় রোজগার নিয়ে সমস্যা রয়েছে, রুজি রোজগারে বরকত হয় না, ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, হাতে টাকা পয়সা আসে না, আসলেও থাকে না, এরকম যারা রয়েছেন ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা অনেক উপকার লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, আমার হাতে থাকা এই কিতাবটি আমার কাছে অনেকগুলো থাকা কিতাবের মধ্যে অত্যন্ত নির্ভরযোগ্য, অত্যন্ত পুরাতন একটা কিতাব। এই কিতাব থেকে আজকে আমি তিনটা নকশা দেখাবো। একই দিনে লিখতে হয়, কোনো একটা জুমাবারে লিখতে হয়। এটি আমি জীবনে বহুবার পরীক্ষা করে দেখেছি। এই কিতাবে থাকা এই বিষয়ক শত শত তদবিরের মধ্যে এটি আমার কাছে সবথেকে পছন্দনীয়, সবথেকে সহজ, সবথেকে কার্যকর মনে হয়েছে। আর এই জাতীয় রোগী ইদানিং আমার কাছে এত বেশি আসে যে আমি ভাবলাম যে মানুষ যখন এরকম একটা মহা মুসিবতের মধ্যে আছে, তো আমি আল্লাহর হস্তে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই তাবিজখানা সবার জন্য উন্মুক্ত করে দেই, যাতে করে সবাই অভাব অভিযোগ এবং আয়রুজির বরকত লাভ করতে পারে। তো বন্ধুরা আমার, আসলে তাবিজ কবজ লিখতে পারলেই লেখা যায় না, কিছু শর্তাবলী পালন করতে হয়, তাহলে তাবিজ দ্বারা সুফল লাভ করা যায়। এক নম্বরে আপনাকে অবশ্যই পরহেজগারি জীবন যাপন করতে হবে। নামাজি রোজাদার হলে তাবিজ দ্বারা অনেক ফায়দা লাভ করা যায়। দ্বিতীয় নম্বরে তাবিজ কবজ লেখার জন্য আপনাকে মেশক জাফরানের কালি জোগাড় করে নিতে হবে।
যেন তেন কালি দ্বারা তাবিজ কবজ লেখলে আসলে ফায়দা হয় না। তিন নম্বরে তাবিজ লেখার যে নির্ধারিত কাগজ বা গাছের পাতা রয়েছে সেখানে লেখলে বেশি ফায়দা পাওয়া যায়। চার নম্বরে যেদিন আপনি তাবিজ লেখবেন সেদিন যেন রোজা রেখে তারপরে তাবিজ লেখেন, এর দ্বারা বেশি ফায়দা পাবেন। যেদিন তাবিজ লেখবেন ওই দিন যদি রাত্র জেগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু কান্নাকাটি করে দুরূদ শরীফ পাঠ করে এরপরে যে কোনো নকশা লেখেন তাহলে বেশি ফায়দা পাবেন। এছাড়াও বিভিন্ন কিতাবে বিভিন্ন তাবিজের আলাদা আলাদা নিয়ম রয়েছে, ওই সব নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সর্বোপরি তাবিজ লেখার জন্য কোনো একজন দিনদার আল্লাহ ব্যক্তির অনুমতি প্রয়োজন হয়, না পাওয়া গেলে অন্তত যারা তাবিজ নিয়মিত লেখে এরকম একজন প্রসিদ্ধ লেখকের একটা অনুমতি অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী পালন করে আপনারা যারা পারবেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারবেন না তারা এই সমস্ত কবজ আমাদের কাছেও পেয়ে যাবেন। আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেব, ওই সব নম্বরে যোগাযোগ করেও আপনারা আমাদের কাছ থেকে এই সব তদবির নিতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই তাবিজ কবজ আমাদের কাছ থেকে কুরিয়ারে অথবা সরাসরি আমাদের সাথে দেখা সাক্ষাৎ করেও নিতে পারবেন। যারা আমাদের কাছে আসতে চান না বা পারবেন না তারাই কেবল নিজেরা লেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ শর্তাবলী পালন করে কাজ করলে একশোতে একশো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমার, নকশাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনের আগে একটু পড়ে শোনাই যাতে আপনাদের জন্য এটা করা সহজ হয়। বন্ধুরা আমার, আমার হাতে থাকা এই নির্ভরযোগ্য কিতাবটির পাঁচশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে অভাব দূর হওয়ার তদবির নামে একটা শিরোনাম করা হয়েছে। বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি শুক্রবার দিন জুমার নামাজের পরে নিম্নোক্ত নকশা তিনটি কাগজে লিখে ঘরের দরজার উপরে লটকায় রাখে, মানে ঝুলিয়ে রাখে, তবে সে ব্যক্তি কারো মুখাপেক্ষী হবে না এবং তার অভাব দূর হয়ে যাবে। নকশাগুলো এই, আমি আবারও পড়ে শোনাচ্ছি। অভাব দূর হওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি শুক্রবার দিন জুমার নামাজের পরে নিম্নোক্ত নকশা তিনটি কাগজে লিখে ঘরের দরজার উপরে লটকায় রাখে, তবে সে ব্যক্তি কারো মুখাপেক্ষী হবে না এবং তার অভাব দূর হয়ে যাবে। নকশাগুলো এই। এখানে তিনটা নকশা রয়েছে, তিনটা নকশাই আপনাকে আলাদা আলাদা কাগজের মধ্যে লিখতে হবে, তিনটা মাধুলির মধ্যে ভরতে হবে। এরপরে এই মাধুলি তিনটা আপনার ঘরের দরজার উপর ভাগে ঝুলিয়ে রাখতে হবে। এটা দোকানের জন্য প্রযোজ্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। অর্থাৎ আপনি যেখানটায় বরকত চান, গায়েবী রিজিক চান, আল্লাহর মদত চান, সেই বাড়িতে, সেই দোকানে, সেই ব্যবসা প্রতিষ্ঠানে আপনি এটি করতে পারবেন।
অনেকে বলে থাকেন যে স্যার আমি বিদেশে থাকি, সবার টাকায় বরকত হয়, আমার হয় না, সবাই ভালো ভালো কাজ পায়, আমি পাই না। আমি আপনাকে বলবো, প্রবাসী ভাই বোন যারা রয়েছেন তারা এই নকশাটা যেন নিজে নিজে শেখেন অথবা আমাদের কাছ থেকে নামমাত্র হাদিয়া দিয়ে নিয়ে যান। আমি আবারও বলছি, এটি পরীক্ষিত। আমরা শুক্রবার দিনে এই কবজগুলো লিখে আপনাদের জন্য প্রস্তুত করে রাখবো বা আমাদের কাছে রাখা আছে, আপনারা ইচ্ছে করলে নিয়ে যেতে পারবেন। যারা পারবেন না তারা এই নিয়ম ফলো করে একটু কষ্ট করে লেখেন, ইনশাআল্লাহ এর দ্বারা ফায়দা হবে। আমি বারবার বলছি, এটি পরীক্ষিত। বন্ধুরা আমার, এখন আমি আপনাদের সামনে নকশা তিনটি উপস্থাপন করব। আপনারা যদি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন তাহলে নকশাগুলো লিখতে পারবেন। এই যে আমার বাম হাত, বাম হাতে একই পৃষ্ঠার মধ্যে তিনটা নকশা রয়েছে। পাঁচশত সাতাত্তর নম্বর পৃষ্ঠা একটুখানি যদি লক্ষ্য করেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচশত সাতাত্তর নম্বর পৃষ্ঠা। পাঁচশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে তিনটা নকশাই রয়েছে। পবিত্র জুম্মাবারে জুম্মার নামাজের পরে এই নকশাগুলো মেশক জাফরানের কালি দ্বারা লিখে আপনার ঘরের দরজার উপরে ঝুলিয়ে দিবেন, অথবা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি যেখানে থাকেন বা যেখানে ব্যবসা করেন সেখানে ঝুলিয়ে রাখবেন। ইনশাআল্লাহ নকশাগুলো পবিত্র এবং পরীক্ষিত, ইনশাআল্লাহ আপনারা এর দ্বারা ফায়দা পাবেন। এই যে এই হাতের এখানটায় আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন। তো বন্ধুরা আমার, যারা এই কবজগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমার হাতে দেখানো এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমার হাতে দেখানো এইসব নম্বরে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল জিনিসপত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আমার, এছাড়াও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য। বিভিন্ন রোগের মুক্তির লক্ষ্যে আমাদের ন্যাচারাল কিছু পণ্য আমরা সেল করে থাকি। ওইসব পণ্য ক্রয় করতে গিয়েও আপনাদের মধ্যে অনেকেই প্রতারিত হচ্ছেন। একদল প্রতারক চক্র আমাদের নাম নিয়ে আপনাদের কাছে ভুয়া পণ্য বিক্রয় করছে। তাদের হাত থেকে বাঁচার জন্য আমার হাতে দেখানো এইসব নম্বরে যোগাযোগ করে যদি আপনারা আমাদের যে কোনো পণ্য ক্রয় করেন তাহলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।